সবাই কেবিনের সামনে চেয়ারে বসে সময় কাটিয়েছি আর নদীর পাড়ের দৃশ্যগুলো উপভোগ করছিলাম। নদীতে লঞ্চ চলাকালীন আশেপাশের সবকিছু অনেক সুন্দর লাগছিল। আমি আর আমার ছোট ভাই বসে এগুলো সবকিছু দেখছিলাম। আকাশে অনেক সুন্দর একটা চাঁদ উঠেছে, নিচে পানি আর ওপরে চাঁদ, দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। যারা এরকম দৃশ্য কখনো দেখেননি তারা আসলে বুঝবেন না যে কতটা সুন্দর। নদীর আশেপাশে অনেক লাইটিং ছিল, তাই পানিগুলো অনেক উজ্জ্বল দেখাচ্ছিল। রাতে অনেকটা সময় আমরা কেবিনের বাইরে কাটিয়েছি আর নদীর ঢেউ উপভোগ করছিলাম। মাঝরাতে একটা ঘটনা হয়ে গেছে, আমাদের লঞ্চটা হঠাৎ থেমে গিয়েছিল। সবাই তো অনেক আতঙ্কিত হয়ে পড়েছিল। এরপর জানা গেল যে লঞ্চ চরে আটকে গিয়েছিল। অল্প কিছু সময়ই আটকে ছিল, কিন্তু এই অল্প সময়ই সবাই অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েছিল। এরপর আমি লঞ্চটা ঘুরে দেখার জন্য বের হলাম। দেখুন লঞ্চের ডেকোরেশনটা কত সুন্দর। আমি লঞ্চটা ঘুরে দেখার জন্য এবং কফি খাওয়ার জন্য ক্যান্টিনে চলে গেলাম। সাথে আমার ফুফাতো ভাই এবং আমার ছোট বোন ছিল, ওরাও আমার সাথে গেল এবং ক্যান্টিন থেকে কফি নিয়ে নিচ্ছিল। রাতে যেহেতু ঘুমাবো না, তাই ভাবলাম একটু কফি খেয়ে নেই। কফি খেতে খেতে সবাই গল্প করি। কফি খেতে খেতে গল্প করছিলাম সবাই সারা রাত। অন্যদিকে তো আমার বাবা মা এবং ছোট ভাই ঘুমে বিভোর। আমরাও গল্পগুজব করার এক পর্যায়ে শুয়ে পড়েছিলাম। কিছুক্ষণ পরই দেখি সকাল হয়ে গেছে আর আমাদের লঞ্চও বরিশাল চলে এসেছে। তাই আমরা সবাই জিনিসপত্র গুছিয়ে নিচে নামছিলাম। এখন যেহেতু ঈদের পরের সময়, তাই অনেক ভিড় ছিল। দেখেন অবস্থা, এত ভিড় হাঁটাই যাচ্ছিল না। আমরা আমাদের মা বাবা ভাই বোন সবাই একসাথে বেরিয়ে পড়লাম ভিড়ের মধ্যেই। এখানে টিকিট চেকিং করছিল। টিকিট চেকিং করা হলে সবাইকে ছাড়লো। অবশেষে আমরা বরিশালের মাটিতে পা রাখলাম। বরিশাল লঞ্চ টার্মিনালে নেমে আমরা বাইরে চলে আসলাম। বাইরে এসে এতটা স্বস্তি লাগছিল, এটাকে হয়তো বলে মাটির টান, জন্মভূমির টান। সেই চিরচেনা শহরে কতদিন পরে পা রাখলাম, এতটা আনন্দ লাগছিল ভাষায় বলে বোঝাতে পারবো না। তারপর আমাদের বাড়ি যেহেতু শায়েস্তাবাদ, শায়েস্তাবাদে যাওয়ার জন্য অটো নিয়ে নিলাম। এখন তো আমরা অটোতে বাড়িতে যাই, কিন্তু কয়েক বছর আগেও আমরা লঞ্চ টার্মিনাল থেকে নেমে তালতলি থেকে নৌকায় বাড়িতে যেতাম। সেটা অনেক মজার ছিল আর নৌকায় উঠলে তো সবারই ভালো লাগে। তবে আজকে অটোতেও অনেক ভালো লাগছিল। আর এখন যেহেতু অনেক সকাল, সকালে ঠান্ডা বাতাস, মন প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছিল। আর আমরা সবাই মুগ্ধ হয়ে আমাদের সেই চিরচেনা শহরটাকে দেখছিলাম। বেশ কিছুক্ষণ জার্নি করার পর আমরা শায়েস্তাবাদ এসে পৌঁছালাম এবং আমাদের বাড়ির সামনে অটো থেকে নেমে পড়লাম। অনেকদিন পর বাড়িতে আসলাম, তাই বাড়ির সবাইও অনেক এক্সাইটেড আমরা আসবো। তাই সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল যে আমরা কখন আসবো। আমরা বাড়িতে পা রাখতেই সবাই এসে বাড়িতে হাজির হলো।